ফাইনালি যারা মোবাইল দিয়ে ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই একটি পাওয়ারফুল Gcam camera share করব যেটা কিনা LMC 8.4 বা বলতে গেলে Gcam V9 এমন একটি জনপ্রিয় ক্যামেরা যেটা ব্যবহার করে আপনি যদি ফটোগ্রাফি করেন আপনাকে আর দামি কোনো DSLR বা দামি কোনো আইফোন ক্যামেরা ইউজ করতে হবে না। আপনার হাতে থাকা সেই মোবাইলের রিয়েল ক্যামেরা অ্যাপটাই আপনার ফোনের DSLR হয়ে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, আজকের এই ভিডিওতে জিক্যামের most powerful Gcam V9 camera share করব এবং এই ক্যামেরা অ্যাপটি কীভাবে আপনার ফোনে আপনি ডাউনলোড করবেন, ফুললি সেট আপ করে প্রফেশনাল ওয়েতে ফটোগ্রাফি করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তাই ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ক্যামেরা অ্যাপটির কনফিগ ফাইল পেয়ে যাবেন Halka Android ফেসবুক পেজের আজকের এই ভিডিওর কমেন্ট বক্সের পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। আর হ্যাঁ, ফেসবুক পেজটি যদি ফলো করা না থাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে এই Gcam V9 এই ক্যামেরা অ্যাপটি কীভাবে আপনার মোবাইলে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য চলে যাবেন যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার, গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিলাম। তারপর জাস্ট এখান থেকে সার্চ বারে ক্লিক করে লিখে দেবেন হলো Gcam পট লিখে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে Gcam পট লিখে সার্চ করে দেবো। তারপর এখান থেকে Google camera pods download just এই অপশনটা সিলেক্ট করে দেবো। প্রথম ওয়েবসাইটটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন Gcam hub অর্থাৎ গুগল ক্যামেরা পটসের নতুন একটা ওয়েবসাইটের ভিতরে আমাদের নিয়ে আসছে। তো এরকম ইন্টারফেসে চলে আসার পর নিচের দিকে স্ক্রল করবেন, এইখান থেকে দেখতে পাবেন বিগ কাকা নামে একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট এই বিগ কাকা অপশনের উপর একবার ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিগ কাকার V9-এর যতগুলো ক্যামেরা আছে সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো স্ক্রিনটা ফলো করলে দেখতে পাচ্ছেন কতগুলো জিক্যামের ভার্সনের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে। জাস্ট এখান থেকে কোন জিক্যামটা আপনাকে ডাউনলোড করতে হবে যেটা Gcam V9 নামে পরিচিত। তো এরকম ইন্টারফেসে চলে আসার পর জাস্ট আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এইখান থেকে আমি আপনাদের যে ক্যামেরাটা ডাউনলোড করতে বলবো সেটা হলো AGC 8.4 300-V11। Just এই অপশনটার উপর একবার ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে বাই বিকাকার ডাউনলোড AGC 8.4 300-V11 APK। Just এই প্রথম ফাইলটাই কিন্তু Gcam V9, যেটা ব্যবহার করে আপনি প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন আপনার মোবাইলটা ব্যবহার করেই। তো ডাউনলোড করার জন্য জাস্ট এই প্রথম ফাইলটার উপর একবার ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড এনিও নামে একটা অপশন চলে আসবে। জাস্ট এই ডাউনলোড এনিওতে ক্লিক করে দেবেন। ডাউনলোড এনিওতে ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে ডিটেলসে ক্লিক করে দিলে ক্যামেরা অ্যাপটা আপনার মোবাইলে ডাউনলোড হতে শুরু করবে। এই ফাইল সাইজটা কিন্তু প্রায় 100 থেকে 150 এমবির মতো হবে। জাস্ট ডাউনলোড হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করে নেবেন। তো অলরেডি যেহেতু আমাদের ফোনে এই Gcam V9 camera অ্যাপটা ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে আর ইনস্টল করব না, জাস্ট এখান থেকে ইনস্টলটা অফ করে দেবো। তো আপনারা জাস্ট এই স্টেপটা ফলো করে ক্যামেরা অ্যাপটা আপনাদের মোবাইলে ডাউনলোড করে নেবেন। তারপর জাস্ট এই ফাইলটার উপর একবার ক্লিক করে দিলে আর সরাসরি আপনার মোবাইলে কিন্তু ইনস্টল দেখাবে, আপনি ইনস্টল করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো ক্যামেরা অ্যাপটি যখন আপনার মোবাইলে এরকম ইনস্টল হয়ে যাবে, জাস্ট আপনি কি করবেন, ক্যামেরা অ্যাপটির উপর একবার ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটি ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে পারমিশন চাইবে, আপনি পারমিশনগুলো দিয়ে নেবেন।
পারমিশন দেওয়ার পর ক্যামেরা অ্যাপটা ওপেন হয়ে যাবে। এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর ক্যামেরার ভিতরে একটা সেটিংস করতে হবে, তা নাহলে আপনারা কনফিগ ফাইল ব্যবহার করে ফটোগ্রাফি করতে পারবেন না। স্ক্রিনে আপনাদের যেমন ফটোগ্রাফি করে দেখেছি শুরুতেই সেম টু সেম ফটোগ্রাফি কিন্তু আজকের ভিডিওতেও থাকবে। তো জাস্ট উপরের দিকে সেটিংসে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে দেখতে পাচ্ছেন HDR+ নামে একটা অপশন চালু রয়েছে। জাস্ট এই অপশনটা আপনারা চালু রাখবেন, তাহলে ফটো রেজাল্টগুলো আপনি প্রফেশনাল লেভেলে পেয়ে যাবেন। অর্থাৎ লাখ টাকার আইফোন বা DSLR দিয়ে যেমন ছবি ক্যাপচার করে ঠিক তেমনই কিন্তু আপনি ছবিগুলো ক্যাপচার করতে পারবেন। তো HDR প্লাসটা চালু রাখার পর জাস্ট আপনি এখান থেকে মোর সেটিংসে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করলে ক্যামেরা সেটিংসটা ওপেন হয়ে যাবে। এখান থেকে কাস্টম ফাইল নামে একটা অপশন দেখতে পাবেন, জাস্ট এই কাস্টম ফাইলে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন উপরে তিনটে অপশন শো করবে, একটা হলো লোড কাস্টম XML, আরেকটা হলো সেভ ইম্পোর্ট। তো জাস্ট আপনি এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লিখে দেবেন হলো AGC 8.4, সম্পূর্ণ বড় হোক করে লিখবেন AGC 8.4। লিখে দেওয়ার পর ইয়েসে ক্লিক করে দেবেন। ইয়েসে ক্লিক করার পর এখন আপনার কাজ হবে সরাসরি ফাইল ম্যানেজারে গিয়ে। তো আমি এখান থেকে আমার ফোনে থাকা মাই ফাইলসে ক্লিক করে দিলাম, আপনি আপনার ফোনে থাকা মাই ফাইলসে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার ফাইলগুলো সবগুলো আপনি দেখতে পাবেন। এই সবগুলো ফাইল চলে আসার পর জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনটা খুঁজে বের করবেন। আপনি জাস্ট আপনার ফোনে থাকা ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন AGC 8.4 নামে কিন্তু একটা অটোমেটিক এখানে ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। তো জাস্ট এখন আপনার কাজ হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা কনফিগ ফাইলের লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট সেই কনফিগ ফাইলটা ব্যবহার করে কিন্তু আপনি একদমই A to Z photography করতে পারবেন। অর্থাৎ কম্বো প্যাক, শুধুমাত্র একটা কনফিগ ফাইল দেবো, এই একটা কনফিগ ফাইল ব্যবহার করে কিন্তু আপনি অনেকগুলো ডিফারেন্ট টাইপের কনফিগ ফাইল সিলেক্ট করে ফটোগ্রাফি করতে পারবেন। অর্থাৎ একটা ফাইল সেট আপ করলে কিন্তু অটোমেটিক অনেকগুলো কনফিগ ফাইল সেট আপ হয়ে যাবে, আর বাকি কোনো XML file আপনাদের ডাউনলোড করার প্রয়োজন হবে না। তো কনফিগ ফাইলটা আমাদের যে ফোল্ডার আছে জাস্ট আমি সেই ফোল্ডারটা ওপেন করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেই কনফিগ ফাইলটা চলে আসছে, AGC power by Raihan v9.8 agc.xml। Just এই ফাইলটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো জাস্ট ফাইলটা আপনার যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সেই ফোল্ডার থেকে এইভাবে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর মুভে ক্লিক করে দেবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে ডাউনলোড ফোল্ডারটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর AGC 8.4 যে অটোমেটিক ফোল্ডারটা ক্রিয়েট হয়ে যাবে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর কনফিগ অপশনটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন মুভ টু হেয়ার নামে একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট এই মুভ টু হেয়ারে ক্লিক করে দিলে ক্যামেরার ভিতর কনফিগ ফাইলটা কিন্তু এক ক্লিকেই সেট আপ হয়ে যাবে। তো এই ছিল ক্যামেরা অ্যাপটার full set up and tutorial. চলুন এখন আমি আপনাদের প্রফেশনালি কিছু ফটোগ্রাফি করে দেখাবো, যেটা দেখার পর আপনার মাথায় নষ্ট হয়ে যাবে। শুরুতেই ক্যামেরা অ্যাপটা এখান থেকে আমি আবার ওপেন করে দিলাম। তারপর জাস্ট উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন আছে, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন লোড কনফিগ, লাস্টে লোড কনফিগে ক্লিক করে দিলে এখান থেকে ফাইলটা দেখাবে। ফাইলটার উপর ক্লিক করে দেওয়ার পর লোডে ক্লিক করে দেবো। লোডে ক্লিক করার পর কনফিগ ফাইলটা কিন্তু এখন ক্যামেরার ভিতর সরাসরি চলে আসলো। উপরের দিকে যদি এখান থেকে গ্যালারি 5-এ ক্লিক করে দেয় তাহলে দেখতে পাচ্ছেন একটা কনফিগ ফাইল সেট আপ করে আমরা কতগুলো কনফিগ ফাইল কিন্তু সেট আপ করে ফেললাম।
তো এখন এখান থেকে আপনার যে কনফিগ ফাইলটা ভালো লাগে ভাই সেটাই ব্যবহার করে কিন্তু আপনি মারাত্মক লেভেলে অর্থাৎ লাখ টাকা DSLR camera দিয়ে যে ভালো মানের ছবি ক্যাপচার করা যায় তেমনটা না। আপনি জাস্ট এই কনফিগ ফাইলগুলো একবার ব্যবহার করে দেখেন যে আপনার ফোনের রিয়েল ক্যামেরা দিয়ে তোলা ছবির থেকেও হাজার গুণ বেটার কোয়ালিটিতে কিন্তু আপনি ছবি ক্যাপচার করতে পারবেন। তো আমি এখান থেকে DSLR max এই ফাইলটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্যামেরাটা অফ হয়ে অন হয়ে গেল এবং আমার ক্যামেরার পিছনে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটা ফুলের পাতা ধরে আছি। জাস্ট এই পাতাটারই আমি আপনাদের প্রফেশনাল হতে অর্থাৎ লাখ টাকা DSLR camera দিয়ে যেমন ফটোগ্রাফি করে তেমনই আপনাদের ফটোগ্রাফি করে দেখাবো। আর আপনি যে সাবজেক্টটা ছবি তুলবেন সেই সাবজেক্টটাকে একটু ক্যামেরার কাছাকাছি নিয়ে আসবেন, তাহলে ছবিটা দেখতে একদমই DSLR মতো লাগবে এবং ছবিটা ক্যাপচার করার পর ছবির কালারটা ভালো পাবেন, কালার টোনও ভালো পাবেন এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা আরও প্রফেশনাল লেভেলের লাগবে। তো জাস্ট এখন ছবি ক্যাপচার করার জন্য নিচের দিকে হোয়াইট বাটনে যদি একবার ক্লিক করে দেন আপনার ফোনে কিন্তু একটি ছবি ক্যাপচার করা হয়ে যাবে। নিচের দিকে অ্যালবাম অপশন পেয়ে যাবেন, অ্যালবামে ক্লিক করে দিলে কিন্তু ছবির রেজাল্ট আপনি দেখতে পাবেন। তো আমি এখান থেকে আর দুইটা ছবি ক্যাপচার করে নিয়ে আপনাদের লাইভ প্রুফ ছবির রেজাল্টটা দেখাবো। তো অলরাইট, আমাদের দুইটা ছবি ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেল। জাস্ট এখন ছবির ফাইনাল রেজাল্টটা দেখার জন্য নিচের দিকে অ্যালবামে ক্লিক করে দিলাম। তো ফাইনালি আপনারা যদি স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এক ক্লিকে কতটা কালারফুল এবং প্রফেশনাল লেভেলের DSLR ক্যামেরার মতো কিন্তু আমরা ফটোগ্রাফি করে ফেললাম। স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক লাগতেছে, দেখে মনে হচ্ছে সত্যি আমরা দামি কোনো ক্যামেরা বা আইফোন দিয়ে ছবিগুলো ক্যাপচার করেছি। ছবিতে থাকা পিছনের ব্যাকগ্রাউন্ড, কালার টোন, নয়েজ কতটা রিয়েলিস্টিক লাগতেছে সত্যি দেখে কিন্তু অবাক হওয়ারই মতো। এই ছবিগুলো যদি আপনি অন্য কাউকে দেখান সে কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনাকে বলতে বাধ্য হবে যে ভাইয়া তুমি এত সুন্দর ফটোগ্রাফিগুলো কী ধরনের Gcam camera ব্যবহার করে থাকো। তো এই ছিল আজকে Gcam V9 এর ফুল টিউটোরিয়াল। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন ফটো এডিটিং থেকে শুরু করে Gcam এর ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।